বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। প্রতিনিয়ত আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হই। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে এবং দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাতে করে পরবর্তীতে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। নরটিন 10 এই ক্যাপসুলটি নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। নরটিন 10 এই ক্যাপসুলটির মূলত কাজ কি, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, নরটিন 10 এই ক্যাপসুলটি তৈরি করেছে Bangladesh Navana pharmaceuticals company limited. এবার আসি নরটিন 10 এই ক্যাপসুলের মূলত কার্যকারিতা কি, তাই নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা, নরটিন 10 এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা হচ্ছে, এই ক্যাপসুলটির উপাদান হচ্ছে নরট্রিপটিলিন BP 10 mg। তো বন্ধুরা, এবার আসি এই নরট্রিপটিলিন BP 10 mg বা নরটিন 10 এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা কি। এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা হচ্ছে বিশেষত মানসিক অসুস্থতা এবং আপনার মানসিক দুশ্চিন্তা, বিশেষ করে রাতে আপনার মূত্র ধারণে অক্ষমতা, অর্থাৎ মূত্র ধারণে অক্ষমতা এবং যাদের রাতে বিছানায় প্রস্রাব করার অভ্যাস রয়েছে, অর্থাৎ অনেকের দেখা যায় রাতে বিছানায় প্রস্রাব করার অভ্যাস আছে এবং সেটা আপনার মাত্রাতিরিক্ত অবস্থা, অর্থাৎ দেখা যায় যে তার প্রতিনিয়ত এটা কন্টিনিউয়াস বিছানায় রাতে প্রস্রাব করে এবং মূত্র ধরে রাখার স্বাভাবিক ক্ষমতা সে হারিয়ে ফেলে। সেক্ষেত্রে মূলত নরটিন 10 এই ক্যাপসুলটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই ক্যাপসুলটি খেতে পারেন। বিশেষত শিশুদের ক্ষেত্রে আপনার নরটিন 10 এই ক্যাপসুলটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে ডাক্তাররা। আপনার নরটিন 10 এই ক্যাপসুলটি অর্থাৎ অল্প বয়সী ছেলে মেয়েদের ক্ষেত্রে এই নরটিন 10 ক্যাপসুলটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। বাজারে এই নরটিন 10 ক্যাপসুলটি আপনার দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, নরটিন 10, নরটিন 25, অর্থাৎ 10 এবং 25, অর্থাৎ 10 এবং 25 দুইটি পাওয়ারে পাওয়া যাচ্ছে। কিন্তু শিশুদের ক্ষেত্রে আপনার অল্প বয়সী ছেলে মেয়েদের ক্ষেত্রে অর্থাৎ দেখা যায় যে অনেক মেয়েদের ক্ষেত্রে, বিশেষ করে মেয়েদের এই রোগটি হয়ে থাকে, অল্প বয়সী মেয়েদের দেখা যায় আপনার এই মূত্র বিসর্জন সমস্যাটা দেখা দিয়ে থাকে। অর্থাৎ মূত্র বিসর্জন সমস্যাটি আপনার যে কারো হতে পারে, অর্থাৎ দেখা যায় ঘন ঘন প্রস্রাব করা হয় এবং ঘন ঘন রাতে বিছানায় প্রস্রাব করার অভ্যাসটা বিশেষত একটা কন্টিনিউ একটা অবস্থা হয়ে থাকে। সেক্ষেত্রে মূলত ডাক্তাররা এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে এবং সেক্ষেত্রে আপনার নরটিন 10 এই ক্যাপসুলটি খুবই খুবই ভালো মানের একটি ক্যাপসুল এবং ডাক্তাররা এই জন্যই মূলত নরটিন 10 এই ক্যাপসুলটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। বিশেষ করে আপনাদের যাদের অল্প বয়সী ছেলেমেয়েদের এই ধরনের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ রাতে বিছানায় প্রস্রাব করার অভ্যাস হয়ে থাকে এবং যেটা আপনার কন্ট্রোলের বাইরে চলে আসে, তখন এই নরটিন 10 ক্যাপসুলটি খাওয়াতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ক্যাপসুল এবং এটি পরীক্ষিত। তো বন্ধুরা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই ক্যাপসুলটি খেতে পারেন। এবার আসি এই ক্যাপসুলের দাম কত। বাজারে প্রতি পিস ক্যাপসুলের দাম হচ্ছে আপনার 2 টাকা 50 পয়সা মাত্র। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ট্যাবলেটের কম বেশি আপনার প্রতিটি আপনার ক্যাপসুলের মতন এই ক্যাপসুলটিরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, টুকটাক বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কারণ প্রত্যেকটি ক্যাপসুলেরই আপনার কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী এই নরটিন 10 ক্যাপসুলটি সেবন করতে হবে। তো বন্ধুরা, এই ক্যাপসুলটি খাবার নিয়ম হচ্ছে আপনার রাতে ঘুমানোর আগে 15 থেকে 20 মিনিট আগে একটি করে ক্যাপসুল প্রতিদিন রাতে একটি করে ক্যাপসুল রাতে ঘুমানোর আগে খেতে হবে। যাদের রাতে বিছানায় প্রস্রাব করার অভ্যাস রয়েছে তারা সেক্ষেত্রে এই নরটিন 10 ক্যাপসুলটি রাতে ঘুমানোর আগে 15 থেকে 20 মিনিট আগে ক্যাপসুলটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই ক্যাপসুলটি খেতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।